বন্ধুরা, যদি আপনারাও চান আপনাদের বাড়ির ছাদে এরকম সুন্দর টমেটো হয়ে থাকবে গাছ ভর্তি করে, তাহলে অবশ্যই চারটে সহজ টিপস ফলো করুন। দেখবেন আপনাদেরও বাড়ির ছাদের টমেটো গাছে টমেটো ভরে থাকবে। সবার প্রথমেই বন্ধুরা যেটা, সেটা হচ্ছে যে গ্রো ব্যাগ। টমেটো গাছের জন্য কীরম সাইজের গ্রো ব্যাগ আপনারা নেবেন? টমেটো গাছের জন্য সবথেকে বেস্ট যেটা সাইজ সেটা হচ্ছে যে 15 ইঞ্চি গ্রো ব্যাগ। 15 ইঞ্চি গ্রো ব্যাগে আপনারা টমেটো গাছ বসান, টমেটো গাছের বেস্ট রেজাল্ট পাবেন। গাছ ভর্তি টমেটো হয়ে থাকবে, প্রচুর পরিমাণে টমেটো আপনারা পাবেন। তো অবশ্যই 15 ইঞ্চি গ্রো ব্যাগে টমেটো গাছ বসান। 2 নম্বর টিপস বন্ধুরা, টমেটো গাছ যখন বড় হয়ে যাবে তখন টমেটো গাছে অবশ্যই এরকম ঠেকনো দিয়ে দেবেন। এরকম ঠেকনো দিয়ে দড়ি দিয়ে গাছটাকে ভালো করে বেঁধে দেবেন। যদি টমেটো গাছে ঠেকনো না দেন, গাছ শুয়ে পড়বে, আপনি টমেটো ভালো পাবেন না, গাছের ফুল ঝরে যাবে, গাছ খুব শীঘ্রই নষ্ট হয়ে যাবে। তাই এরকম ঠেকনো দিয়ে গাছগুলোকে অবশ্যই দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে দিন এবং চেষ্টা করবেন গাছগুলোকে এক জায়গায় জড়ো করে রাখবার। বেশি ছড়িয়ে ছিটিয়ে থাকলে অতটা ভালো ফলাফল পাবেন না, এক জায়গায় জড়ো করে রাখবেন, দেখবেন খুব সুন্দর ফলাফল পাচ্ছেন। 3 নম্বর যে কাজটা করতে হবে বন্ধুরা, টমেটো গাছের গোড়ার মাটি দেখুন, টমেটো গাছের গোড়ার মাটি কখনোই আপনারা শুকনো হতে দেবেন না। টমেটো গাছের গোড়ার মাটি যদি একবারে শুকনো খটখটে হয়ে যায় তাহলে টমেটো ফুল ঝরে যাবে, টমেটোর সাইজও ছোটো হয়ে যাবে। মাটি হালকা ময়েস্ট রাখবেন, খুব বেশি জল জমতে দেবেন না, খুব শুকনোও রাখবেন না, হালকা ময়েস্ট রাখবেন, খুব সুন্দর ফলাফল পাবেন। 4 নম্বর বন্ধুরা, গাছে ফুল আসার পর থেকেই আপনারা প্রচুর পরিমাণে পটাশ জাতীয় খাবার দেবেন, তাহলে ফুল ঝরবে না এবং প্রতিটা ফুল থেকে আপনারা টমেটো পাবেন। পটাশ জাতীয় খাবার, কলার খোসা আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। কলার খোসা থেকে কীভাবে সার তৈরি করবেন সে নিয়ে ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন।